কত বড় বড় কান দেখেন।
দেখুন অনেক বড় বড় কলা। আর যাদের কলা দরকার তারা কিন্তু অবশ্যই পংরালি চলে আসবেন আমাদের গ্রামে। ভিতরে আছে কলা আরো। আচ্ছা আচ্ছা, আমি আসতেছি গাইস, সবাই সাথে থাকুন। আমরা ভিতরে যাবো, ভিতরে যাই দেখাবো আপনাদের কত সুন্দর সুন্দর কলা। তো দেখতে পাচ্ছেন ঘরের ভিতর যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কলার একেবারে গোডাউনে চলে আসছি। তো যাদের কলা দরকার তারা কিন্তু অবশ্যই আমাদের গ্রামে চলে আসবেন, গ্রামে কিংবা নওগাঁ বাজারে চলে আসবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কলা, যাদের দরকার তারা অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন, আপনাদের সকল প্রকারের কলা দিয়ে দেব আশা করি। দেখুন এই কেবল গাছ থেকে কেটে আনা হয়েছে, খুব সুন্দর সুন্দর কলা। এটাও কয়দিন লাগে পাকতি? 2-3 দিন তুলি পাকে যায়।
গরম দিলে তার কোনো থাকে না।
এই না। হ্যাঁ, বুঝতে পারছি।
ফরমালিন মুক্ত কলা খেতে চাইলে অবশ্যই আমাদের আলমগীর কাকার দোকান ভিজিট করতে হবে, অর্থাৎ নওগাঁ বাজার সংলগ্নে। এখান থেকে একদম ফরমালিন মুক্ত হয়ে যে।
তা আপনি কি কলা এখন গাছ থেকে কাটে নিয়ে আসলেন?
হ্যাঁ, গাছ থেকে কাটে নিলাম।
ও আচ্ছা।
ধানিয়াটা বটতলা দোকান আছে তার।
হ্যাঁ, নওগাঁ ধানিয়াটা বটতলা আপনার দোকান, তাই তো? আর দোকানের নামটা বলে দেন।
আলমগীর সরকার। কলা বাজার। কলা আম, কলা আম, আম কলা খান।